আলহামদুলিল্লাহ, অবশেষে স্বপ্ন সত্যি হলো। নিজের উপার্জনে কেনা প্রথম গাড়ি। জীবনের নতুন এক যাত্রা শুরু হলো আজ থেকে আলহামদুলিল্লাহ। আপনাদের সবার কাছে দোয়া চাই আলহামদুলিল্লাহ। আলহামদুলিল্লাহ, আপনারা সকলে দেখছেন যে আমরা একটা ফোর হুইলার গাড়ি কিনেছি। কীভাবে কী করলাম ইনশাআল্লাহ এটা আপনাদের কাছে অবশ্যই শেয়ার করবো। আপনারা আমাদের পরিবারের একজন, আর এটাও একটা গাড়ি আলহামদুলিল্লাহ নতুন পরিবারের। যেহেতু আমরা অনেক দূর অনেক জায়গাতে যাতায়াত করি, যাতায়াতের কারণে অনেক সমস্যা হয়, গাড়ির জন্য খুবই সমস্যা হয় এই শীতের সময় ঠান্ডাকালে চিকিৎসার উদ্দেশ্যে আর বিভিন্ন বিষয়। তো আলহামদুলিল্লাহ আজকে এই খুশির খবর আপনাদের কাছেও শেয়ার করছি। আস্তে আস্তে ইনশাআল্লাহ আমরা সবই বলবো আপনাদের অন্য ভিডিওতে, এটা কত দাম, এর কী বিষয়, আমার গাড়ির বৃত্তান্ত কী আমরা করছি, ইনশাআল্লাহ আপনাদের সব আপডেট দেবো। তো প্রথমে আমরা শোরুমে আসলাম। এটা প্রায় আমরা বুক করেছিলাম আজ থেকে এক মাস আগে। শোরুমে আসার পরে যে ভাইকে দেখছেন খুব আন্তরিকতা, এটা আমাদের প্রভাস ভাই। এরপরে আমরা ওখানকার যে সিস্টেম আমাদেরকে সই করিয়ে নিল দুজনেরই আর কি, যে আজকে গাড়িটা এখান থেকে ফাইনালি রিলিজ হবে। এরপরে এখানে যে ইন্স্যুরেন্সের এবং ট্যাক্সের আরও বিভিন্ন গাড়ির কাগজপত্রের যে জেরক্সগুলো ছিল সেগুলো এখানে আমাদেরকে সাইন করে দিতে হচ্ছে, যেটা ওনারা ওনাদের অফিসে দেখাবে আর কি। তো আলহামদুলিল্লাহ এরপরে আমরা উনি আমাদের সমস্ত কিছু কাগজপত্র বুঝিয়ে দিয়েছে। বুঝিয়ে দেওয়ার পরে আমাদের আলহামদুলিল্লাহ সেই ফাইনাল দেখতে পাচ্ছি। গাড়িটা কেমন হয়েছে জানি না, আপনারা অবশ্যই বলবেন। এটা আমাদের খুবই পছন্দের একটা গাড়ি ছিল। এটা 5 সিটের একটি গাড়ি এবং ওয়াগনার কোম্পানি এবং খুবই সুন্দর, পপুলার, এখন খুব ভালোভাবে চলছে। তো আলহামদুলিল্লাহ এটা কেক উপহার তেনারা ইয়ে করেছিলেন, সেক্ষেত্রে আমার লেখা হয়েছে। এখানে কিছু ভিডিও এখানে আমি করেছি আর কি, যে গাড়ি প্রথমবার গাড়ি ঢোকার সময় এখানে একজন ভিডিও করে দিয়েছিলেন। তো আলহামদুলিল্লাহ এডিটিং খুব সুন্দরভাবে করেছে। এরপর আলহামদুলিল্লাহ আমরা ফার্স্ট টাইমের জন্য আর কি ড্রাইভিং সিটে বসলাম আর কি। গাড়ি যেহেতু আমি এখন ড্রাইভিং শিখিনি, এখনও ড্রাইভ করতে পারি না, আপনারা দোয়া করবেন যেন সঠিকভাবে ড্রাইভ করতে পারি। আল্লাহ যেন কোনো বিপদ আপদ যা কিছু থাকবে আল্লাহ যাতে আমাদের সমস্ত বিপদ আপদ দূর করে দেয়, তা আপনারা দোয়া করবেন। জাস্ট বসলাম, গাড়িতে চালাতে এখন পারি না, ইনশাআল্লাহ আস্তে আস্তে শিখে যাবো গাড়ি চালানোটা। গাড়িটা সুন্দর একটি লুক, এটা পিছন থেকে শোরুমের মধ্যে এটা আমাদের একটা সিস্টার নিয়েছিলেন। এরপরে আলহামদুলিল্লাহ এটা গাড়ির প্রথমটা আমরা রেড কালার চয়েস করলাম। তো এটা যখন আমরা বাহিরে আসি, বাহিরে আসার সময় যারা আমার কাছে এসেছেন তারা দেখেছেন, সবসময় থাকে আমার কাছে। এরপরে আলহামদুলিল্লাহ গাড়ির এখানে রঙটা চেঞ্জ হয়ে গিয়েছে, এডিটিং একটু হয়তো ভুল করেছে।
রংটা একটু রেড চিলি যেটাকে বলে আর কি, সেই রকম, একেবারে রেড নয়। আলহামদুলিল্লাহ ফাইনালি এটা আমাদের পেট্রোল পাম্প থেকে হয়ে আমরা বার হয়ে যাচ্ছি। এটা আমাদের মামা শ্বশুর যিনি ড্রাইভ করছেন আলহামদুলিল্লাহ। ফাইনালি এই পর্যন্ত ছিল আলহামদুলিল্লাহ। আপনারা সকলে অনেক ভালোবাসা দিয়েছেন এবং আশা করি আপনারা ভালোবাসা দেবেন ইনশাল্লাহ। এবং কেমন লাগলো অবশ্যই আপনারা কমেন্টসে জানাবেন এবং গাড়ির সম্বন্ধে বিস্তারিত যদি জানতে চান আমাকে বলবেন, আমি ইনশাল্লাহ আরও ভিডিও আপনাদেরকে দেবো। গাড়ির উদ্দেশ্যে গাড়িটা কেমন, গাড়িটা ফুল একটা ইনশাল্লাহ ভিডিও দেবো যে গাড়িটা কোথায় কী আছে না আছে এবং গাড়ির কত কী দাম। এর প্রভাস ভাইয়ের সাথে কিছু কথা হচ্ছিলো আলহামদুলিল্লাহ, এবং গাড়ির ফোর ইন্ডিকেটার জ্বালিয়ে কিছু ফটো তোলা হয়েছিল আলহামদুলিল্লাহ। এরপর আলহামদুলিল্লাহ আমরা এখান থেকে রওনা দিলাম এবং এই পর্যন্ত ইনশাল্লাহ সকলে ভালো থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।